সেখানে সময় টেলিভিশন স্পেসিফিক্যালি এটাকে টুইস্ট করলো, টুইস্ট করে ওই অংশটাকে ভাই আমি আমি শেষ করি ভাই, আমি ভাই আমি শেষ করি ভাই, আমি আমি শেষ করি ভাই।
না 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 জনাব আব্দুল্লাহ, আমাদের একদম সময় নাই। আপনি সময় টেলিভিশনে পাঁচ আগস্টের কথা আর কইনি না, পাঁচ আগস্টের কথা আর কইনি না, পাঁচ আগস্টে একদম খারিজ করে দেন। হ্যাঁ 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 বলেন।
নিউজগুলো কেমনে হইতো, আমি তো ভিকটিম ভাই, আমি তো দেখছি ভাই, আমি ভাই ভাই কইতাছি বা আমার আমার কওয়া লাগবে ভাই, আমার কওয়া লাগবে, কারণ আপনি দেখবেন যে যেখানে হইছে, তার মানে আপনি যদি বলেন যে কেউ চাপে বইরা করছে, না, এটা চাপে বইরা করে নাই,
সেটাই, পাঁচ আগস্টের কথা আর কইেন না, আমরা সবাই সাক্ষী দিতেছি আপনারা ভিকটিম সময় টেলিভিশন দিয়া। হ্যাঁ বলেন বলেন বলেন। আমি তো বললাম না তো, আমি তো বললাম সে ভালোবাসাও করছে, সে ভালো সাজার লেগেও করছে, ভালো সাজার লেগে করছে, এটা আমি কইছি কিন্তু, হয়তো আপনি শুনেন না, আমি কইছি কিন্তু এটা করছে।
ভালোবাসাও করছে, ইয়েস, ভালো সাজের জন্য করছে, হ্যাঁ কইছেন, হ্যাঁ করছে।
হুম।
আর তাহলে প্রশ্নটা কোন জায়গায় ছিল?
প্রশ্ন ছিল হচ্ছে পাঁচ আগস্টের পর পরের ঘটনা নিয়ে, যখন হচ্ছে আমরা নতুন সরকার দেখলাম, তারপরে কি এমন ঘটনা নিয়ে, মানে হাসনাত আবদুল্লাহ তো আসলে যদি সময় টেলিভিশনে পাঁচ আগস্টের আগে যাইতো, আগে যাইয়া সময় টেলিভিশনে এগুলির দাবিটা জানায় আসতো, আমরা এইটাতে কোনো আলাদা আপত্তির কোনো কিছু দেখতাম না, কারণ এটার মধ্যে সরকার কাজ করতেছে না, সরকার হচ্ছে মিডিয়া প্রতিষ্ঠানগুলি ধ্বংস করে ফেলছে, তো এটার মধ্যে আর কাজ করবে কি? আমরা দেখছি কিন্তু বিটিভিতে আগুন দেওয়া হয়েছে, মানুষের রাগ ক্ষোভ সবকিছুর মধ্যে ছিল। বিটিভির আগুন দেওয়া নিয়েও আমি একটা প্রশ্ন করি নাই, একটা প্রশ্ন আমি করি না, আপনি দেখবেন বিটিভির আগুন দেওয়া নিয়ে, কিন্তু সময় টেলিভিশন আপনার যাওয়া নিয়েও আমি প্রশ্ন তুলতেছি, because এটা পাঁচ আগস্টের পরে, ওই জায়গাটাতে আমি জানতে চাইছিলাম যে পাঁচ আগস্টের পরে কি করলো। আগেরটা তো আমি মাইনা নিছি, আগেরটা তো মাইনা নিছি একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা হ্যাঁ ওকে, পাঁচ আগস্টের পরেও যখন আমরা শুনছি, আমরা জানি যে ওইখানের পরিচালনা পর্ষদ, তারপর হচ্ছে ওইখানের যে জুলাই গণঅভ্যুত্থানের হত্যা মামলার আসামি ওখানে আছে, এবং যারা পাঁচই আগস্টের পরবর্তী সময় আমার কাছে একাধিক ফুটেজ আছে, সেখানে হচ্ছে ইন্টেনশনালি হচ্ছে প্রেসক্রাইব নিউজ করেছে, বক্তব্যকে টুইস্ট করে সেখানে পরিচালনা করেছে, সেই জন্য পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সেখানে আমাদেরকে যেতে হয়েছে। এখানে দুইটা বিষয়, এক, যে সরকার হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার মিডিয়াকে যেভাবে হচ্ছে যারা হচ্ছে দোষী, যেভাবে হচ্ছে বিচার প্রক্রিয়া পরিচালনা করার কথা ছিল, হয়তো সেটা হয়তো না, এটা করতে পারে নাই, পারে নাই বলেই সেখানে আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছে।
হুম। ও সরকার পারে নাই তাই আপনি ইন্টারফেয়ার করছেন
সরকার পারে নাই বলে আমাকে সময় টেলিভিশনে পাঁচই আগস্টের পরেও যেতে হয়েছে।
এইরকম। আর এটা কি মানে এটা মিডিয়া আসছে বলে আমরা বেশি বেশি আলোচনা করছি, এরকম ইন্টারফেয়ার কি আপনি প্রায়ই করে থাকেন না এটাই করছেন?
না এরকম ইন্টারফেয়ার আমি না এরকম ইন্টারফেয়ার প্রায় করে থাকি না। যেই সময় টেলিভিশনের মতো যারা হচ্ছে ওই যে পাঁচই আগস্টের পূর্ব থেকে শুরু করে পরবর্তী পর্যন্ত,
না না, আমার প্রশ্নটা হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে এটা মিডিয়া হইছে বলে বেশি আলোচনায় আসছে, এটা অন্যান্য জায়গায়ও আপনারা ইন্টারফেয়ার করেন কিনা? আপনি ইন্টারফেয়ার করেন?
না অন্যান্য জায়গায় না অন্যান্য জায়গায় ইন্টারফেয়ার করি না।
সরকার সব জায়গায় আর বাকি সব জায়গায় পারে
যেটা করি, যেটা যেটা আমার কাছে মনে হয়, যেটা আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি বা যেটা দেখি যে আমি আমার জায়গা থেকে মানে ইয়া করতে পারবো, অ্যাপ্রোচ করতে পারবো, সেই জায়গায় আমি অ্যাপ্রোচ করি।
অ্যাপ্রোচ, মানে এটা আপনি আপনার আপনি আপনার অ্যাসাইনমেন্ট দেন, তাই তো হাসনাত?
আমি আপনাকে আমি আমাকে অ্যাসাইনমেন্ট দেই যেভাবে পাঁচই অগস্টের আগে অ্যাসাইনমেন্ট দিয়েছি, অ্যাসাইনমেন্ট দিয়েছি এইভাবে অ্যাসাইনমেন্ট দিয়েছি।
ওকে, পাঁচই আগস্ট আগে অ্যাসাইনমেন্ট দিয়েছেন তো শর্ট, তাহলে এইটা আপনি সময় টেলিভিশনেরটা হচ্ছে আপনার ওয়ান অফ ঘটনা, মানে এরকম আর যদি ভবিষ্যতে হয় বা বর্তমানে ওয়ান অফ ঘটনা মিডিয়ার ক্ষেত্রে, অন্যান্য জায়গায় আপনার যেটা মনে হয় যে আপনি যাবেন সেটা তোমাদের আপনি যান, তাই তো?
ওয়ান অফ the ঘটনা। হ্যাঁ ভাই, এটা কথা সহজ কথা কই, বাংলাদেশ প্রশ্নে বাংলাদেশের পক্ষে এবং ফেসিবাদের বিপক্ষে ওই ওই সুশীলতা আমরা দেখাইতে পারবো না, ওই পর্যায়ে এই জায়গায় আমরা নাই।
হুম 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 ও এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এই সুশীলতা জিনিসটা কি?
এই সুশীলতা আমরা সুশীলতা এই সুশীলতা আমরা দেখাইতে পারবো না ভাই।
সুশীলতা জিনিসটা কি? মানে সুশীলতার বিপরীতটা কি? আপনি সুশীলতা দেখাতে পারবেন না, কি দেখাতে পারবেন?
ভাই এই সুশীলতা দেখাই না, মাস্তানিও আমরা দেখাবো না, মাস্তানিও আমরা দেখাবো না।
মাস্তানি। সুশীলতার মাস্তানি মাঝখানে কি?
পাঁচই পাঁচই অগাস্টের পূর্বে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো।
হুম বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত।
বাংলাদেশের প্রশ্নে যেটা, হ্যাঁ বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত, আমরা বলছি কি ফেসিবাদকে যারা এনাবেল করেছে, ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে কোলাবোরেট করেছে,
হুম ধরেন ধরেন জনাব আব্দুল্লাহ, আপনি আমার অনেক প্রিয়, সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন, কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
বুঝি নাই ভাই,
ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
মনে হওয়া দিয়ে তো হবে না ভাই, ন্যায্যতা তো একটা বিষয় আছে, ন্যায্যতা ন্যায্যতা দিয়ে যেটা হবে সেটা।
আপনি যে বললেন, আচ্ছা মনে করেন মনে করেন ন্যায্যতার দিক দিয়ে কে এটার ন্যায্য ঘোষণা করবে, হাসনাত আবদুল্লাহ নাকি ধরেন অন্য যে কেউ? আপনি তো এখন আমি করলে এটা একটা কেন হলো?
তাহলে ওকে ওকে তাই ওকে ভাই, তাহলে একটা ভোট হোক, তাহলে একটা ভোট হোক, সময় টেলিভিশন আমার যাওয়াটা এটা ন্যায্য ছিল কি ছিল না?
ও এক্স্যাক্টলি, তাহলে এটা ভোট হলে লোকজন কি বলে সেটা বোঝা যাবে। হ্যাঁ জি জি, কি ভোট হবে?
ওকে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা ভোট হোক যে সময় টেলিভিশন আমার যাওয়াটা, সময় টেলিভিশন আমার যাওয়াটা এটা কি ন্যায্য না অন্যায্য, এটা ভোট হোক।
কি ভোট হবে? হ্যাঁ না, কিন্তু আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই, এখন আপনি ভোট চান আরেকটা।
না না না, সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার আমার নামে এই পাঁচজনকে বাদ দিয়ে দিল, দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আসছি, তারপর হচ্ছে ওই পাঁচজন, এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল, এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল।
হুম
আমি
সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না।
সেই বিষয়গুলোকে যদি আপনি পুরাটাকে খারিজ করে দেন, ওইটার পক্ষে আমি না ভাই।
আমি আপনার শেষ কথাটা শুনতে পাই নাই, দর্শকরা হয়তো শুনতে পায় না, আবার কি একটু বলবেন? মানে সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল বলে আপনি মনে করতেছেন?
ভাই সময় টেলিভিশনের যদি ওই পাঁচজনকে, আমি তো চাকরিচ্যুতের কথা আমি নিজে বলি নাই, আমি বলছি আমি কি পাঁচজনের, হ্যাঁ অর্থাৎ ওই আমার আমি প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটায় বলেছি যে এই এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা ঠিক হয়নি, আমি আমার জায়গার মধ্যে ওটা বলেছি।
চাকরিচ্যুতি বাদ দেন আপনি, চাকরিচ্যুতি বাদ দেন, চাকরিচ্যুতি বাদ দেন, সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল? ওকে, আপনার যাওয়াটা ঠিক ছিল, আপনার আপনার যাওয়াটা ঠিক ছিল।
হ্যাঁ কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ন জানাইতে পারি ভাই, কারণ ভাই আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন, আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, কথা বলতে পারেন, এবং সেখানে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, পরবর্তী আমার সাথে নেগোশিয়েট করতে চাইছে, কারণ আমরা চ্যালেঞ্জ দি ভাই কেমন লাগে ভাই, আমরা দিতে পারি ভাই, আমরা এই এই কারণে দেই দেই ভাই, কারণ এই কারণে দিতে পারি ভাই।
ও কনসার্ন জানাতে। হুম হুম চ্যালেঞ্জ এত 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 চ্যালেঞ্জ দিয়েন না হাসনাত, এত চ্যালেঞ্জ দিলে জানি কেমন লাগে। চ্যালেঞ্জ দিয়েন না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়েন না, মানে এক একজনের। হুম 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 হুম
আপনি জাস্ট চিন্তা করেন, আপনি দুইটা ইমেজ চিন্তা করেন, দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা ধইরা নিচ্ছি, আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত, হাসিনার ইতিহাস অতীত, ধইরা নিচ্ছি for the sake of argument, Hasina আসলো, খালেদ মহিউদ্দিনের কিছু হবে না, হাসনাতদের হাসনাত চান দাঁড়াইতে পারবে না।
হুম আমি বলছি, হ্যাঁ আমি বলছি, হ্যাঁ না, কার কি হয়, কার কি কার কি হয় হাসনাত, কার কি হয় হাসনাত, এটা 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 বলা খুব মুশকিল।
ওই জায়গা থেকে ভাই, ওই ওই জায়গা থেকে ভাই ভাই ওই জায়গা থেকে
আরেকটা কথা আমি আপনার বলি, এটা আমি আপনার বলি, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল, শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি। শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপোনেন্ট হয়, আপনি বাংলাদেশের সব মানুষকে আবার আপনার সাথেই দেখবেন, এতে আপনি সন্দেহ রাখেন না। এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি, আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি, কিন্তু আমরা কোনোদিন এই এই রিইনস্টেশন এই রিইনস্টেশন বাংলাদেশে এত মানে আমি এটা চিন্তা করতে পারি না, এটা আমার আমি আমি এইটা আমার ফোরসিয়েবল ইয়াতে আমার এটা চিন্তার মধ্যে আসে না।
এই যে দেখেন ভাই, ক্ষুদ্র ব্যক্তি না ভাই, তাহলে এই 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 রেঞ্জ স্টেশনে ভাই আমি চ্যালেঞ্জ ভাই আমি চ্যালেঞ্জ ভাই চ্যালেঞ্জ ভাই চ্যালেঞ্জ আমি ওই জায়গায় দিব, ওই রেঞ্জ স্টেশনে, ওই রেঞ্জ স্টেশনকে ওই রেঞ্জ স্টেশনকে যারা ফেসিলিটেট করতে চাইবে, ওই রেঞ্জ স্টেশনকে যারা ফেসিলিটেট করতে চাইবে বা ফেসিলিটেট করার কোনো ধরনের প্রয়াস চালাবে, সেই জায়গায় আমরা চ্যালেঞ্জ জানাবো, এবং এটা স্পষ্ট।
কিন্তু কিন্তু পাশাপাশি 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 আমি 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 হাসিনা আমি হাসিনা চলে গেছে, আমি হাসিনা চলে গেছে, আমি কিন্তু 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 হাসনাত, আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা, কাজী, প্রধান, ডাক্তার, এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনার মতো করে। আমি দিয়েছি, আমি ওটা দিয়েছি, ওটা দিয়েছি, ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি, এটা না হোক এটাও চাইবো আর কি।
নো,
হাসনাত, আমার আমার আর কিছু বলার নাই, আপনার যদি কিছু বলার থাকে।
কারণ অফকোর্স ভাই, হ্যাঁ লাস্ট সেন্টেন্স
মানে আমি আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না। আমি I have enough of Hasina in my life.
না ভাই, ভাই আমরাও ছোট ছোট হাসিনা চাই না ভাই, আমরা যেটা চাই, হ্যাঁ লাস্ট ভাই লাস্ট সেন্টেন্স ভাই লাস্ট সেন্টেন্স, আমি অনেকক্ষণ ধরে কথা বলেছি, লাস্ট সেন্টেন্স সেটা হচ্ছে যে ভাই আমরাও চাই না সবকিছুকে সেন্ট্রালাইজড হয়ে যাক, আমরা চাই প্রতিষ্ঠানগুলো ফাংশন করুক, হাসনাতকে যেন আর সময় টেলিভিশনে না যাইতে হয়, আমরা ওইটা চাই।
হইয়েনও না আর কি, হইয়েনও না আর কি। হ্যাঁ বলেন বলেন বলেন। হুম হুম
হাসনাত যেন হচ্ছে কোনো একটা ঝামেলা হইলে সেখানে হচ্ছে হাসনাতকে কেন যাইতে হবে ভাই, কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না, কারণ প্রতিষ্ঠানগুলো কেমন ভাবে করে দিয়ে গেছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না।
হুম
আমরা খুব করে চাই, খুব করে চাই যে প্রতিষ্ঠানগুলো এনাবল হোক, একটা স্টেট একটা বিল্ডিং হোক, একটা নেশন একটা বিল্ডিং হোক ভাই, যেন আর কোনো খালেদ মহিউদ্দিন দেশ ছেড়ে চলে না যেতে হয়, আর খালেদ মহিউদ্দিন যেন দেশে বসেই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে, খালেদ মহিউদ্দিন যেন এই চিন্তা না করে আমরা এটাও শুনতে পাইছি আমি শোনা
আপনার প্রশ্ন করতে আপনার প্রশ্ন করতে হাসান, আপনার প্রশ্ন করতে আমি দেশে আসবো শিগগিরই। আপনার প্রশ্ন করতে, ডক্টর ইউনূসের প্রশ্ন করতে, যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তারে তারে প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসবো।
অবশ্যই ভাই।
হাওয়েভার হাসনাত আবদুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটা লম্বা সময়, সম্ভবত এই পর্বের অনুষ্ঠানগুলিতে আমি সবচেয়ে